আসসালামু আলাইকুম everyone, this is Sarmin Sultana vlog. আজকে অনেক দিন পর আবার আমি হাজির হলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালোই আছেন। আজকের ব্লগটি অনেক অনেক স্পেশাল আমার জন্য, কারণ আজকে দিনটি ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী। আজকে আমার বাবার মৃত্যুর 2 বছর পূর্ণ হলো, সেই জন্য আজকে ছোটোখাটো একটা মিলাদের আয়োজন করেছি। আমরা ভাই বোনরা মিলে আমাদের সাধ্যমতো যতটুকু সামর্থ্য ছিল সেই অনুসারে ছোটোখাটো একটা মিলাদের আয়োজন করলাম। আজকে সেই মিলাদের বাজার দিয়েই শুরু করলাম। আমরা বাসায় তেমন কোনো আয়োজন করিনি, খাবার রান্না করে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিয়েছি। আজকে হঠাৎ করেই আমার হাজব্যান্ডের কি যেন মনে হয়েছে, আসার সময় আড়ং থেকে একটি লুঙ্গি কিনে এনেছে। লুঙ্গির প্রাইস দেখে আমাদের চোখ কপালে উঠে গেছে। এই লুঙ্গিটা এতটা প্রাইস মনেই হচ্ছে না, বিশ্বাস হচ্ছিল না। আর মিলাদ উপলক্ষে আমার ভাইয়ের বউ, ভাইয়ের ছেলেরা আমাদের বাসায় চলে এসেছিল। বাচ্চারা খেলা করছিল আর আমরা কাজ করছিলাম। পরের দিন সকালবেলায় আমরা রান্না করার জন্য চুলা তৈরি করছিলাম, আর আমার ভাইয়ের ছেলেগুলো এসে আমাকে আদর করছিল। হঠাৎ করে এসে কাজ করার সময় চুমু দিচ্ছিল, জানি না ওর কি মনে হয়েছিল। এই যে আমরা চুলা তৈরি করে তারপর ধীরে ধীরে রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। আমরা এখানে 5 কেজি গরুর মাংস দিয়ে আর 8 কেজি পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম। আমাদের এই রান্না করার পরে 70 জন লোক খেতে পেরেছে। 50টা প্যাকেট এনে প্যাকেট করে খাবারগুলো মসজিদে পাঠিয়ে দিয়েছিলাম। আমি আর আমার ভাইয়ের বউ মিলে রান্না করছি, বিসমিল্লাহ বলে রান্না শুরু করে দিলাম। এখন হচ্ছে হাঁড়িটা গরম হওয়ার পর তেল দেওয়া হলো, তারপর পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে একে একে মশলাগুলো সব দিয়ে দেব। দেখেন আমাদের বাবুর্চি কি ফাইন জুতা পরে রান্না কাজ করছে। অন্যদিকে আমার মেয়ে ঘর দুয়ার সব পরিষ্কার করে নিচ্ছিল। মাদ্রাসা থেকে কিছু লোক এসে কোরআন খতম দিবে এবং খাওয়া দাওয়া করবে। এখন আদা রসুন পেস্টগুলো সব দিয়ে দিলাম।
ছোটোখাটো অনুষ্ঠান হলে আমরা নিজেরাই রান্না করি, বাইরে থেকে লোক আনতে হয় না। আল্লাহর রহমতে রান্নাটা সবশেষে অনেকটাই ভালো হয়েছিল। খাওয়ার পরে সকলে প্রশংসা করছিল যে এখন দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে বাদাম বাটা। আমি সব কিছু দিচ্ছিলাম আর পাশে আমার ভাইয়ের বউ আমাকে নেড়ে চেড়ে সাহায্য করছিল। আমরা দুজনেই অনেক কষ্ট করে শেষ পর্যন্ত রান্নাটা অনেক সুন্দরভাবে শেষ করতে পেরেছিলাম। আমাদের মাথায় চিন্তা ছিল যে নামাজের আগেই খাবারগুলো রান্না করে প্যাকেট করে পাঠিয়ে দিতে হবে, যদি লেট হয়ে যায় তাহলে খাবার দেওয়ার মতো লোক পাওয়া যাবে না। মশলাগুলো এখন আমরা ভালোভাবে কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আল্লাহর অশেষ রহমতে আমাদের এই ছোট্ট আয়োজনটা অনেক সুষ্ঠুভাবে অনেক সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছিলাম। জানি না আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট প্রয়াস কতটা কবুল করেছে। আল্লাহ তাআলা আমার বাবা মাকে যেখানেই রেখেছে জান্নাত নসিব করুক, সেই দোয়াই করি। মাংসগুলো দেওয়া শেষ, এখন অনেক ভালো করে মাংসগুলো রান্না করতে হবে। দেখুন মাংসের কালারগুলো মোটামুটি দেখতে ভালোই লাগছে। রান্না থেকে খুব সুন্দর ঘ্রাণও বের হচ্ছিল। এদিকে মাংস রান্না হচ্ছে আর অন্যদিকে আমার মেয়ে ঘরবাড়ি সব পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছে। মাংস কষানো শেষ প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে একে একে চাল ডাল দিয়ে দেওয়া হবে। এই যে এখন এখানে প্রায় 4 কেজি ডাল, দুই রকমের ডাল ছিল, সবগুলো ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর আবার চাল দিয়ে দিব। ধীরে ধীরে খুব সুন্দর করে আমাদের রান্নাটা সম্পন্ন হবে। তারপর রান্না শেষে খাবারগুলো ঘরে নিয়ে আমরা সবাই একে একে প্যাকেট করব। এখন আবার এই যে চালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য। ধীরে ধীরে আমাদের রান্নাবাড়াগুলো শেষ হয়ে গেল। এরপর আবার আমরা চলে যাব খাবারগুলো প্যাকেট করার জন্য।
খাবারগুলো প্যাকেট করা দেখে আমার ভাইয়ের ছেলে খিচুড়ি বিক্রি করার জন্য দোকান দিয়ে বসেছে। ও বুঝতে পারছিল না এগুলো কিসের জন্য আমরা তৈরি করলাম এভাবে। খাবার প্যাকেট করা শেষ। এখানে 50 প্যাকেট খাবার ছিল। প্যাকেট করে খাবারগুলো ব্যাগে ভরে দিচ্ছি। আমাদের এলাকার বড় একটা মসজিদ আছে, ওই মসজিদের পাশে অনেক লোক বসে থাকে, তাদের মাঝে যে খাবারগুলো বিতরণ করে দিয়ে আসবে। আমার মামাতো ভাই, আমার ছেলে এবং আমার ভাইয়ের ছেলে, ওরা সবাই গিয়ে খাবারগুলো বিতরণ করে দিয়ে এসেছিল। আল্লাহর রহমতে আমাদের একটু কষ্ট হলেও কাজটা অনেক সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি। আল্লাহ যেন আমার বাবাকে, আমার মাকে, এই দুনিয়া থেকে যারা যারা বিদায় নিয়েছে তাদের সকলকে জান্নাত নসিব করে। আল্লাহ হাফেজ।